ছিল, তারা প্রত্যেকেই ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য রাষ্ট্রীয় সমস্ত প্রতিষ্ঠানকে দলীয়করণ করেছে, নিজের মতো করে করার চেষ্টা করেছে, তার ফলে এই চরম সংকট দেশে তৈরি হয়েছে। কাজেই রাষ্ট্র সংস্কারের পাশাপাশি রাজনৈতিক সংস্কারের জরুরি, রাজনৈতিক দলগুলো সংস্কার জরুরি। রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি গণতান্ত্রিক মূল্যবোধ না থাকে, রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরে যদি গণতান্ত্রিক চর্চা না থাকে, একজন ব্যক্তি যদি আবৃত্ত দলের সভাপতি চেয়ারম্যান থাকে, তাহলে তো তার মধ্যে ক্ষমতার লোভ মোহ পেয়ে বসবেই। কাজেই রাজনৈতিক দলগুলোর মধ্যে গণতান্ত্রিক মূল্যবোধের চর্চাকে প্রসারিত করতে হবে। রাজনৈতিক দলগুলো রাজনীতিরও সংস্কার প্রয়োজন আছে। এই সরকারকে দিয়ে যদি আমরা এই সংস্কারগুলো না করতে পারি, দ্রুত সময় নির্বাচন হলেই রাজনৈতিক দলগুলো এসে করবে না। রাজনৈতিক দলগুলোর চরিত্র আপনারা দেখেছেন, বুঝেছেন, জেনেছেন। কাজেই এই সরকারের প্রতি আমাদের ক্ষোভ আছে, রাগ আছে, প্রয়োজনে সরকারের বিরুদ্ধে আন্দোলন করব, আমাদের দাবি আদায় বাধ্য করব, কিন্তু এখনই এই সরকারকে ফেলে দিতে হবে, এই সরকারকে চলে দিতে হবে, এই লাইনে যাওয়া যাবে না। ধৈর্য ধরেন, এই সরকারের জনগণের বাইরে যাওয়ার সুযোগ নাই। জনগণের বাইরে গেলে, জনসমর্থনের বাইরে গেলে তারা এক সপ্তাহ টিকে থাকতে পারবে না। এটা তারা ভালো করে বুঝে এবং সরকারকে বুঝতে হবে কারা তাদেরকে নির্বাচনের জন্য চাপ দিচ্ছে আর কারা তাদেরকে সহায়তা করার জন্য প্রস্তুত আছে, সেটা বুঝে তাদেরকে পদক্ষেপ নিতে হবে। পরিষ্কারভাবেই বলছি যে রাষ্ট্র সংস্কার ছাড়া শুধু একটা নির্বাচন হলে এই শহীদদের আত্মাটা বৃথা যাবে। এই শহীদদের যে আকাঙ্ক্ষার বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা পাবো না। নির্বাচনের রোডম্যাপ এবং প্রস্তুতি চলবে, রাষ্ট্র সংস্কার চলবে। সরকারকে তার কাজকর্মের স্বচ্ছতা, জবাবদিহিতা থাকতে হবে, জনগণের সামনে জবাবদিহিতা করতে হবে। সরকারের উপদেষ্টাদের রাজনৈতিক নেতাদের মতো বক্তব্য দেওয়া উচিত না। আপনাদেরকে মনে রাখতে হবে, আপনারা সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধি এখানে, আপনারা কোনো দলের প্রতিনিধি না। কাজে এমন বক্তব্য দিবেন না যেটা থেকে গোষ্ঠীভুক্ত হয়, রাজনৈতিক দলের বিপক্ষ যায়। আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই। যুব অধিকার পরিষদ আজকে এই ভারতের আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে এই যুব সমাবেশের মাধ্যমে তারা আপনাদের প্রতি সমর্থন ব্যক্ত করেছে। ছাত্ররা জাতীয় ঐক্যের মাধ্যমে, জাতীয় ছাত্র সমিতি সপ্তাহ ঘোষণার মাধ্যমে সরকারের পাশে দাঁড়িয়েছে। রাজনৈতিক দল জাতীয় সংগ্রাম একটা ইস্যুতে, একটা ভারতের অপপ্রচার এবং প্রোপাগান্ডা অন্য কোনো ইস্যুতে নয়। কাজেই এই একটা ডায়লগ নিয়ে সুস্থ থাকলে চলবে না। বিভিন্ন ইস্যুতে ডায়ালগ করতে হবে, আলোচনা করতে হবে এবং সমাধানে পৌঁছাতে হবে। এটাই সরকারের প্রতি আমাদের আহ্বান। যুব অধিকার পরিষদের নেতৃবৃন্দকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
ভারত বাংলাদেশ নিয়ে অনেক ষড়যন্ত্র করছে। বাংলাদেশের যুব অধিকার পরিষদের একজন কর্মী হিসেবে বলতে চাই, ভারতের দালালি এই বাংলাদেশে চলবে না, চলবে না, চলবে না। শেখ হাসিনা বাংলাদেশের জন্য ভারতের কাছে একটা সোনার হাত ছিল। সে বাংলাদেশ পুকুরে সোনার ডিম করত, সেই ডিম ওই ভারত বসে বসে ভাগ বাটোয়ারা করত। এখন তো আর হাসিনা বাংলাদেশে নাই, তার সোনার ডিমও নাই। সে ধরে কৌশলে যদি পারে ভারত হাসিনাকে যদি কিছু করা যায়, তাহলে সে আবার সোনার ডিম পাবে। আমরা বাংলাদেশ যুব অধিকার পরিষদের একজন কর্মী, বেঁচে থাকতে আওয়ামী লীগ সরকার এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে না। যদি বাংলাদেশে এই আওয়ামী লীগ সরকার আসতে পারে, আপনার আমার কারো রক্ষা নাই। সবচেয়ে বেশি করতে হবে গণঅধিকার পরিষদের এই কর্মীদের। আমরা তারা এই 24-এ জীবন দিয়েছি প্রয়োজনে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায়। আগামীতে আবারও গুরুদের সামনে
আমরা ভারতকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আর একজন পরিমাণও বাংলাদেশকে নিয়ে আপনারা করবেন না। বাংলাদেশের বিষয় বাংলাদেশ বুঝবে। আপনারা যদি কুকুরের মতো আচরণ করেন, তাহলে আমরা কুকুর নিয়ে কাটিয়ে আপনাদেরকে ছুটে দেব।
বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সহযোগিতা করেছিল, বন্ধু রাষ্ট্রের হাত বাড়িয়ে দিয়েছে। একথা সত্য, ভারত আমাদের মুক্তিযুদ্ধের সময় সহযোগিতা করেছে, কিন্তু তাদের মতলব খারাপ ছিল। ভারতের মতলব খারাপ ছিল। তারা মূলত এদেশের জনগণকে যুগ যুগ ধরে শোষণ করার জন্য তারা বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের সময় তারা সহযোগিতা করেছিল। আজকে তারা গেছে, তারা সেই বন্ধুত্বের জায়গায় দাঁড়িয়ে আজকে সহযোগিতা মূল্য দিয়ে আজকে এদেশের জনগণকে যুগ যুগ ধরে শোষণ করে আসছে। এদেশের জনগণকে নিশ্চিত করে করার চেষ্টা করছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই প্রোগ্রামটির প্রশংসা করছি। আমরা ভারতের আধিপত্য মেনে নেব না। আমরা পাকিস্তান থেকে স্বাধীন হয়েছি, ভারতের আধিপত্য বাংলাদেশের নয়। সুতরাং প্রত্যেক যুব সমাজকে বলছি, আপনারা ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হয়ে আমরা যদি বাংলাদেশের করতে পারি ইনশাআল্লাহ।